জীবনশৈলী এবং খাদ্যাভ্যাসে পরিবর্তন হচ্ছে। কিভাবে খাবেন, কি খাবেন জানাচ্ছেন বিশেষজ্ঞ চিকিৎসক। পেটের রোগ বিশেষ করে আলসার হলে সর্ষের তেল মশলাপাতি খাওয়া বন্ধ। কিন্তু সর্ষের তেল মশলা ছাড়াও রান্না হয়। সকালে ঘুম থেকে উঠেই অনেকে জলখাবার গ্রহণের সময় চা কফি খেতে শুরু করে দেন, কিন্তু তা না করে একটু ছোলা ভেজানো জল, একটু মেথি ভেজানো জল খাওয়া যেতে পারে। খাওয়া যেতে পারে লেবু জল। রাতে খাওয়া যেতে পারে জিরে ভেজানো জল। একইভাবে মিছরি মৌরির জলও খাওয়া যায়। কার শরীরে কোন রোগ রয়েছে, পেটের রোগ হলে কী ধরনের রান্না করে খাবার খাবেন, ডায়াবেটিস বা প্রেশার থাকলে কিভাবে কি খাবেন তা নিয়ে কিছু বক্তব্য মেলে ধরলেন পুষ্টি বিশারদ এবং হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার জয়শ্রী জানা। শিলিগুড়ি প্রধাননগর নিবাসী হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার জয়শ্রী জানা আরও জানিয়েছেন, জীবনশৈলীর পরিবর্তন হচ্ছে, খাদ্যাভ্যাসে পরিবর্তন হচ্ছে, ফলে মানুষের রোগ ব্যাধি ক্রমশ বাড়ছে। কি খাবেন, কিভাবে খাবেন তা নিয়ে সব মেলে ধরলেন ডাক্তার জয়শ্রী জানা।
কিন্তু ওভারঅল বলবো যে সেক্ষেত্রে তাদেরকে ফ্যাটটাকে মানে রেস্ট্রিকশন করতে হবে, অনেকখানি রেস্ট্রিকশন করতে হবে। তার খাবার দাবারে তেল, ঘি বা পরিমাণটা একেবারেই কমাতে হবে, একটু সেদ্ধ ঝোল প্রিপারেশন খেতে হবে। তারপরে অনেকের ধারণা থাকে যে তেল ছাড়া বোধহয় কিছু রান্না হয় না, বা আমাদের ইন্ডিয়ান ফুড যেগুলো অনেক ফরেন কান্ট্রিতে আছে যে স্টু প্রিপারেশন খুব ভালো হয়, কিন্তু আমাদের ইন্ডিয়ান জেনারেলি আমরা যেগুলো পছন্দ করি সেই সব যে রান্না খাবার দাবারের ধরন, সেগুলো মানে একটা মানসিকতা কাজ করে কি যে তেল ছাড়া বোধহয় হয় না, কিন্তু তেল ছাড়াও অনেক কিছু করা যায় বা অনেক কম তেলেও করা যায়। যেমন আপনি মাছ, নন ভেজ বিশেষ করে মাছ চিকেন সম্পর্কে অনেকে ধারণা থাকে যে তেল ছাড়া বোধহয় একদমই হবে না। আপনি মাছটাকে একটু নুন হলুদ দিয়ে লেবু রস দিয়ে 2 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিন। তারপরে আপনি নামমাত্র 2-1 ফোঁটা তেল দিয়ে সবজিটাকে নাড়াচাড়া করে জল দিয়ে, জলটা যেই ফুটে উঠবে তখন মাছটা তাতে দিয়ে দিন। নামাবার আগে আবার একবার একটু লেবু রস দিয়ে দিন। আপনারা ট্রাই করে দেখবেন যে এইভাবেও কিন্তু যদি ছোট মাছ এবং যাদের হাই প্রেশার বা ব্লাড সুগার আছে বা পেটের সমস্যায় ভুগছেন বা একটু, হ্যাঁ ওই তো বলছি পেটের সমস্যার কারণেই তো আলসার এই ব্যাপারগুলো আসে।
আজকাল তো নাকি আলসারের আক্রান্ত হচ্ছে,
তো বিশেষ করে এখন অল্প বয়স থেকেও হয়ে যাচ্ছে, মানে 30-40 এজের পরেও কিন্তু এই সব রোগে সবাই ভুগছে।
আইবিএস।
তো সেই সব যাতে মানে যেহেতু একটা কি হয়েছে বাইরে ঘুরতে গিয়ে কাজ করতে গিয়ে ফাস্ট ফুড খাওয়া হয়ে যাচ্ছে, ওইগুলোও একটা এফেক্ট করে। তো যখন সমস্যা হয়ে গেছে তখন আপনাকে কম তেলে খেতে হবে বা তেল ছাড়া খেতে হবে, তখন আপনাকে এইভাবে প্রিপারেশন খেতে হবে। আপনার মাছের সাইজ যেন 500 থেকে 600, তার বেশি ওজন না হয়। বড় মাছ যেখানে ওখানে ফ্যাটের পরিমাণটা তার স্কিনটা প্রচন্ড বেশি থাকে, তো সেগুলোকে অ্যাভয়েড করতে হবে। আপনাকে একটু কম তেলে করতে হবে, আর এমনি সেদ্ধ সেদ্ধ এরকম স্টু প্রিপারেশন করতে হবে। বা আপনি দই ইউজ করতে পারেন, দইটা কিন্তু পেটের পক্ষে বা আপনার আলসার হলেও কিন্তু দইটা আপনার খাওয়া চলবে। তো সেক্ষেত্রে আপনি দইটা রান্নাতে ইউজ করতে পারেন। দই
আপনি যে বললেন এই যে লেবু ব্যবহার করে মাছ রান্না, লবণ হলুদ দিয়ে মাখিয়ে লেবু দিয়ে মাছ রান্না তেল ছাড়া, সেটা কিভাবে করবে?
হ্যাঁ, ওই তো মানে প্রথমে ম্যারিনেটটা করে অন্তত ঘন্টা দুয়েক ম্যারিনেট করে রাখা হলো। এরপরে যাদের এইসব সমস্যা আছে তাদের সবজিটাও খেতে হবে। তো একসাথে যদি টোটাল এবং একটা ব্যাপার মানে আমার চেষ্টা থাকে কি সময়ও বাঁচাতে হবে, কারণ আমাদের ফার্স্ট লাইফ, আলাদা করে সবজি আলাদা করে মাছ সব প্রিপারেশন অনেক সময়, বা ধরুন বাকি চারজন নর্মাল ফুড খাবে, একজনের জন্য একজন তার একটু এরকম সিভিয়ার সমস্যা আছে তার জন্য আলাদা প্রিপারেশন করতে হবে। তো যাতে একটা প্রিপারেশনে একটা ফুডের মধ্যে তার মাছ সবজি সবকিছু পেয়ে যায়, তো সেই কথাটা মাথায় রেখে কি অল্প জাস্ট দু এক ফোঁটা তেল দিয়ে সবজিগুলো একটু নাড়াচাড়া করে তারপরে যেরকম তেল মশলা জিরে গোলমরিচ সবকিছু অল্প অল্প করে দিতে হবে। মশলা টোটালি স্কিপ করার প্রয়োজন নেই, কারণ জিরে মৌরি গোলমরিচ ধনে এগুলো কিন্তু আমাদের হজমের জন্য খুবই উপকারী। তাই এগুলোকেও আমাদের মানে ফুড লিস্টে রাখতে হবে, ওগুলোকে অ্যাভয়েড করা যাবে না, কিন্তু রেস্ট্রিকশন করতে হবে, পরিমাণটা একটা অল্প করে দিয়ে মশলা দিয়ে তারপরে যখন জল দিয়ে সেটা ফুটে যাবে তখন ওই ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে দিলেন বেশ কিছুক্ষণ, ওটা মাছটা ভালো করে সেদ্ধ হয়ে গেল, একটু নাড়াচাড়া করে নিলেন, বেশি সময়ও লাগবে না, আলাদা করে প্রিপারেশনের জন্য সময় লাগবে না। ঘরে একজন পেশেন্ট থাকলো তার জন্য আলাদা করে খাটা, মানে যেটা বাড়ির মহিলাদের একটা সমস্যা থাকে যে দু রকম চার রকম করতে যাব, তো সেইগুলো এইভাবে করা যাবে। ডাল আপনি করছেন, ফোড়ন দেওয়ার দরকার নেই, তেল ছাড়াই ডাল করুন। সব রকম মানে ডাইরেক্ট প্রেসার কুকারে সব রকম ডাল আপনি দিয়ে দিন, তাতে সবজি দিন, পেঁয়াজ রসুন টমেটো সবকিছু দিয়ে লঙ্কা দিয়ে আপনি করুন, দেখবেন এটা ট্রাই করে দেখবেন এটাও খুব সুন্দর হবে। মানে ডাল খাচ্ছেন অথচ কোনো রকম তেল ইউজ হলো না, কোনো রকম ফোড়নের দরকার পড়লো না, ডিরেক্ট আপনি ওইভাবে করেও কিন্তু খাওয়া যায়। তো এইভাবে ডাল মাছ, আর একটা যেটা বললাম যে আপনি দইটাও ইউজ করতে পারেন, মানে ডিরেক্ট আপনি কড়াতে দইটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে সেখানে আপনি মাছটা দিন, মাংসটা দিন, দেখবেন ওটাতেও যে মানে দই থেকে যে ফ্যাটটা বেরোচ্ছে সেটা কিন্তু হেলদি ফ্যাটের মধ্যে পড়ছে, প্রোবায়োটিক থাকছে, সবকিছু আপনার কিন্তু খুব, হ্যাঁ অবশ্যই ঘরে পাতা দইটাই ইউজ করবেন, আর মিষ্টি দই এক্সট্রা চিনি ওগুলো কিন্তু অ্যাভয়েড করাই ভালো।
দই মানে টক দই।
তো সেরকম ঘরে পাতা টক দই দিয়ে আপনি সেইভাবেও আপনি মাছ মাংস প্রিপারেশন করুন, সেগুলো আপনি দিব্যি খেতে পারবেন। আর কোথাও না কোথাও মাইন্ডটাকে একটু সেট করতে হবে, যখন আমার কিছু সমস্যা হয়েছে, আমার প্রেশার হাই হয়েছে, আমার সুগার হাই হয়েছে, আমার আলসারের সমস্যা হয়েছে, তো মাইন্ডটাকে একটু সেট করতে হবে যে আমি আগে যেগুলো বেশ সুন্দর ফ্রাই করা মাছ, মাছের ঝাল, মাছের কষা, চিকেন কষা খেয়েছিলাম, সেখান থেকে নিজেকেও একটু মাইন্ডটা সেট করতে হবে যে না, আমাকে সুস্থ থাকতে গেলে একটু আমাকে এইভাবে খেতে হবে। কিন্তু অনেক সময় হয় কি যে না, শুধু সবজি সেদ্ধ কত খেয়ে খেয়ে থাকবো, মনোটোনাস হয়ে গেলে কিন্তু তখন আরো খাওয়ার ইচ্ছে থাকবে না, তখন আবার নিউট্রিশনে ঘাটতি হয়ে যাবে। আপনার ওভারঅল যে একটা নিউট্রিশনের দরকার, যখনই দেখবেন আপনাকে রোজ ওই আলু সেদ্ধ পেঁপে সেদ্ধ দিয়েই ভাত দেওয়া হচ্ছে, আপনার একটা খাওয়ার প্রতি অনিচ্ছা হবে। ওভারঅল আপনার খাওয়া হয়তো আপনার যতটা প্রয়োজন সেই খাবারের পরিমাণটাও আপনার কম হয়ে গেল।
মানে একটা মনোটোনাস চলতে চলতে, তো সেটাও যাতে না হয়, মাঝে মাঝে এরকম ভাবে একটু মাছ, চিকেন এইভাবে একটু দেওয়া হলো, এগ হোয়াইটটা একটু চলতে পারে। এইভাবে একটু ঘুরিয়ে ফিরে চেঞ্জ করলে পেশেন্টেরও কষ্ট হবে না, বাড়ির লোকেরও কোনো অসুবিধা হবে না, এবং ওভারঅল আপনার ইমপ্রুভ করবে, আপনার যে কন্ডিশন, আপনার যে ডিজিজ কন্ডিশন সেগুলোতেও আপনার ইমপ্রুভ করবে।
আর সুগারের যারা ডায়াবেটিক পেশেন্ট তাদের খাওয়া,
ডায়াবেটিক পেশেন্টগুলো এইভাবেই একটু মেনটেন করতে হবে, তাদের ক্ষেত্রেও ক্যালোরিটা কন্ট্রোলে রাখতে হয় এবং ফ্যাটটাকে অ্যাভয়েড করতে হবে, এবং তাদের ক্ষেত্রে বিশেষ করে কার্বোহাইড্রেটটাকেও একটু অ্যাভয়েড করতেই হবে। তো সে ওই জন্য মানে রাইসের প্রোডাক্টকে, রুটিকে একটু কমিয়ে দিয়ে একটু হোল গ্রেন আরো অন্যান্য যে প্রোডাক্টস গুলো আছে, রাগি, কেনোয়া, ওটস, এগুলোর দিকে একটু যেতে হবে, ওগুলো একটু খেতে হবে। সবজির পরিমাণ বাড়াতে হবে, ফলের পরিমাণ বাড়াতে হবে, আর স্যালাড প্রচুর পরিমাণে খেতে হবে, আর জলটা তো সবাইকেই ভালোভাবে খেতে হবে।
তাদেরকে বলা হয় যে বারে বারে খাওয়ার জন্য কিছুক্ষণ পর পর, মানে খিদে পেলেই খাবে, এটা কেন বলা হচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, এটা ব্যাপারটা কি যে অ্যাকচুয়ালি অ্যাট এ টাইম বেশি খেলে সেটা একটা মানে তার ডাইজেশনের একটা সমস্যা হতে পারে, তার সব দিকে একটা অসুবিধা হবে। তো বারে বারে খেলে মানে একটা 2-3 ঘন্টা গ্যাপে খেলে তার আপনার স্টোমাকটা একটা রেস্ট পাবে, একটা স্টোমাককে আপনার একটু রেস্টও দেওয়া দরকার। আপনার স্টোমাকে যে ফুডটা যাচ্ছে সেটা আমাদের ভালো করে ডাইজেস্ট হতে সময় লাগে 2 ঘন্টা। তো সেই জন্যে আপনার স্টোমাককে একটু সময় দেওয়া দরকার, সেটা ডাইজেস্ট হয়ে আপনার নিউট্রিটিভ ভ্যালুটা আপনার বডিতে সবদিকে স্প্রেড হওয়ার জন্য সেই সময়টাও দেওয়া দরকার। তাই গ্যাপে গ্যাপে আপনাকে খেতে হবে এবং একটু অল্প করে খেতে হবে, কারণ গ্যাপ বেশি করে খাওয়ার প্রয়োজনও তখন পড়বে না, পেশেন্টেরও ইচ্ছা হবে না যে খুব বেশি খায়। অল্প অল্প করে খেলে, একটু গ্যাপে গ্যাপে খেলে, টাইম মেনটেন করতে পারলে খুব ভালো হয় ওটা।
আর অনেকে রাতের খাবারের কথা সম্পর্কে একটা বলা হয় যে রাতের খাবার হতে হবে মানে ডিনার যেটা ভিখিরির মতো টাইপ, এটা কি ধরনের খাবার?
হ্যাঁ, অবশ্যই তাই। তার কারণ হচ্ছে যে কারণ রাতে খাওয়ার পরে আমরা কিন্তু ওয়ার্কআউট খুব একটা করি না, মানে খুব কম মানুষ আছে যে নাইট ওয়াকিং এ যায়। মর্নিং ওয়াক তবু মানুষ যায়, ইভিনিং ওয়াক যায়, কিন্তু নাইট ওয়াকিং কেউ মানে খুবই কম পার্সেন্টেজ, মানে সেই 0-1% বলা যেতে পারে। তো যেহেতু আমাদের ওয়ার্কআউট হচ্ছে না, তখন যদি আমরা প্রচুর ক্যালোরি খেয়ে নিই, যেটা অনেকেই ভুলটা করে যারা সারা মানে যাদের এখন প্রাইভেট সেক্টরে টাইমিংটা এমন সকাল 9টা থেকে রাত 9টা, অনেকে কি করে সারাদিন এটা ওটা হাবিজাবি খেয়ে বা আপনার ফাস্ট ফুড ওইসব খেয়ে তারপরে বাড়িতে ফিরে ভালো করে মাছ মাংস ভাত তরকারি নিয়ে বসে ডিনারটা খুব সুন্দর করে জমিয়ে খায়। কিন্তু এইটা একদমই উচিত নয়, সেটা জমিয়ে রাখুন আপনি ছুটির দিনের জন্য। কিন্তু রেগুলার হিসেবে বলবো যে রাতে এটা একদমই উচিত নয়, কারণ খাওয়ার পরে আমরা শুয়ে পড়ছি, কোনো রকম ওয়ার্কআউট হচ্ছে না, আমাদের ক্যালোরি বার্ন হচ্ছে না, সেটা আমাদের ডাইজেশনেরও অসুবিধা হবে এবং আমাদের ওয়েট গেইন হয়ে যাওয়ার চান্সটাও প্রচন্ড থাকবে। ওই জন্যই রাতে এইভাবে বলা হয় যে একটু ভিখিরির মতো মানে কম খাবার খাওয়া দরকার।
আর শরীর চর্চাও তো একটা বিষয় চলে আসে।
অবশ্যই, মানে ওয়ার্কআউটটা তো খুবই দরকার, মানে সারাদিনে আপনার 30 থেকে 40 মিনিট অন্তত ওয়ার্কআউট করা দরকার। এবং সেটা কখনোই মনে করবেন না যে আমি হেঁটে হেঁটে বাজার যাচ্ছি আসছি এই তো আমার হাঁটা হয়ে গেল। বা বাড়ির মহিলাদের ব্যাপারটাকে আমি তো সারাদিন কাজ করছি, এটা বাড়ির মহিলাদের একটা এক্সকিউজেস থাকে যে আমি সারাদিন কাজ করছি, আমি তো বসতে পারছি না, তাহলে আর আমার কি দরকার ওয়াকিং এর বা কোনো রকম ওয়ার্কআউটের। কিন্তু না, আলাদা করে শরীরের জন্য, শরীর চর্চার জন্য ওয়ার্কআউট দরকার। এবং সেটা আর এখনকার দিনে আমাদের কাজকর্মের ধরন হয়ে গেছে, এক তো হচ্ছে এখনো পর্যন্ত স্টিল now after Covid এখনো আপনার ওয়ার্ক ফ্রম হোম অনেকেই করছেন, বা এই ব্যাপারটা এখন চলছে, ঘরে বসে মানে স্টুডেন্টরাও ক্লাস করছে, বা অনেকে অফিসের কাজকর্ম ঘরে বসে করছে, বা অফিসে গেলেও কম্পিউটার, মানে এখনো আমার টেকনিক্যাল যুগ চলে এসেছে মারাত্মকভাবে, তো দৌড়ঝাঁপ করে কাজ করার ব্যাপারটা এখন মানে অনেকখানি বন্ধ হয়ে গেছে। তো সেই জন্য যাদের একেবারেই দৌড়ঝাঁপ করা হয় না তাদের তো মাস্ট একদম মানে 30 থেকে 45 মিনিটস বা 40 মিনিটস আপনার কোনো রকম ভাবে সে আপনার স্পিড ওয়াক করুন, আপনি দৌড় জগিং করতে পারলে আপনার অ্যাকর্ডিং টু your age আপনি জগিং করতে পারেন, স্কিপিং করুন, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করুন, সুইমিং করতে পারলে খুবই ভালো হয়, সেটাও খুব ভালো জিনিস। এই বা সাইক্লিং করুন, আপনি আপনার যদি সামনাসামনি মাঠ থাকে আপনি একটু সাইক্লিং করে আসুন। এখন গাড়িতে করে যাওয়ার প্রচন্ড অভ্যেস হয়ে গেছে সবার, কিন্তু তবুও বলবো সাইক্লিং করলে কিন্তু সেটাও আপনার মানে ভালো ওয়ার্কআউট হবে। গতানুগতিক কোথাও যে যেতে হবে আপনাকে সেন্টারে কোনো দরকার নেই, আপনি অন্তত নিজের মতো করে ঘরের মধ্যে আপনি ফ্রি হ্যান্ড করুন, বা বাইরে বেরোতে পারলে এইভাবে আপনি ওয়াকিং জগিং, এইভাবে আপনাকে একটা শরীর চর্চাটার মাধ্যমেও আপনাকে থাকতেই হবে।
আর চিকিৎসক দিবস সামনে আছে, ওভারঅল কি বলবেন?
চিকিৎসক দিবস উপলক্ষে আমি আমার সব মানে সিনিয়র্স, রেসপেক্টেড সবাই, সব ডাক্তার প্লাস আমার যারা বন্ধুরা আছেন, আমার জুনিয়র, সবাইকে আমি মানে একদম মন থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সবাই খুব সুস্থভাবে থাকুন। আপনাদের সবার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আমাদের ডিউটি হচ্ছে যে সামনের জনকে, আমার কাছে যে পেশেন্ট আসবে তার কষ্টকে দূর করা। যে যে সিস্টেমেই থাকুক, আমার সিস্টেম হোমিওপ্যাথি, আর যার যে সিস্টেমই থাকুক সে তার ডিউটি করবেন, কিন্তু পেশেন্টকে সুস্থ করতে গিয়ে নিজের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। প্রচন্ডভাবে ব্যস্ত সবাই থাকেন, বাইরে পেশেন্ট হয়তো লাইন দাঁড়িয়ে আছে, আপনার খাওয়ার সময় হয়ে গেছে, আপনি খাচ্ছেন না, কিন্তু না, একটু চেষ্টা করবেন মাঝখানে 5 মিনিট 10 মিনিটের ব্রেক নিয়ে অল্প করে হলেও কিছু খাবার খাওয়া, বা আমি যেগুলো মানে বলছি যে যেভাবে আপনার ধরুন আপনার সেভাবে বসে ভালো করে খাওয়ার সময় নেই, আপনি মানে যেগুলো হেলদি ফ্যাট থাকবে, কার্বোহাইড্রেট থাকবে, প্রোটিন থাকবে, অ্যাজ ওভারঅল একটা ব্যালেন্স ডায়েটের মতো থাকবে, বিভিন্ন ধরনের নাটস, বিনস, এইসব ড্রাই ফ্রুটস, এগুলো আপনি রাখুন। এইভাবে আপনি নিজের শরীরটাকে সুস্থ রাখবেন। কারণ একটা কথা মনে রাখবেন, আপনি একজন অসুস্থ হলে লাখো লাখো মানুষ অসুস্থ হবে বা তারা আপনার কাছে সেই সার্ভিসটা পাবে না। এবং পেশেন্টরাও যথেষ্টই বুঝবেন যদি একজন ডাক্তার কখনো যদি বলা হয় আপনার কাউন্টারের বাইরে মানে ক্লিনিকের বাইরে যদি পেশেন্টদের বলা হয় যে ডাক্তারবাবু এখন একটু ব্রেক নিচ্ছেন খাবারের জন্য, কোনো পেশেন্ট কিন্তু আপনাকে জোর জবরদস্তি করবে না। তো সেইটুকু সময় বের করে নিজেদের শরীরের যত্নটাও নিজেরা রাখবেন। সকালে ব্রেকফাস্ট স্কিপ না করেই বেরোবেন, সারাদিনও চেষ্টা করবেন যতটা সম্ভব একটু রেগুলারিটি মেনটেন করে হেলদি ডায়েট প্ল্যানে থাকা। অনেক সময় ডাক্তারদের অনেকের হয়ে গেছে যে তাড়াহুড়োর জন্য ওনারা মানে অ্যাডভাইস দিচ্ছেন ফাস্টফুড খেতে হবে না, কিন্তু বাধ্য হয়ে কখনো বা খিদে পেয়েছে উপায় নেই ফাস্টফুড খাচ্ছেন, সেগুলোকে আপনারাও একটু সাবধানে থাকবেন। অ্যাজ এ নিউট্রিশনিস্ট, আমি নিজে একজন ফিজিশিয়ান হলেও তবুও কিন্তু অ্যাজ এ নিউট্রিশনিস্ট আমি সব ডাক্তারদের বলবো যে আপনারা আপনাদের নিজেদের শরীর সুস্থ রাখুন, ভালো থাকুন সবাই।
Thank you, thank you.
নমস্কার।